বেশ কিছু চ্যালেঞ্জিং মানে সময় বা ইস্যু মোকাবেলা করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে। এই সরকারের কাছে মানুষের আশা প্রত্যাশার শেষ নাই। আর আমরা মনে করি এই সরকারটা হচ্ছে ওই সরকার, যেই সরকার মানে এমন কিছু কাজ করবে যেটা আমাদের কোনো পলিটিক্যাল সরকার কখনো করে নাই। তো এর মধ্যে কি দেখেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গত 53 বছর একটা জিনিস কমন ঘটেছে, হাতে গোনা 5% মানুষ হয়তোবা ব্যতিক্রম, কিন্তু 95% মানুষ একটা ধারায় হাঁটছে। তবে এই ধারাটা বাড়তে বাড়তে এমন একটা ধারায় চলে গেছে যে আস্তে আস্তে বাংলাদেশের যে মেরুদণ্ড, হৃৎপিণ্ড, আতজুরি যা আছে সবগুলা ছিদ্র হয়ে গেছে। অ্যাজ এ রেজাল্ট ধনীরা ধনী হচ্ছে, সিস্টেম করাপ্টেড হচ্ছে, গরিবরা আরও গরিব হচ্ছে, দেশের সর্বোপরি মারা যাচ্ছে। এইরকম একটা সিচুয়েশন থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য সামনের দিনগুলোতে একটা এক্সাম্পল ক্রিয়েট হয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের মেরুদণ্ডটাও অনেকটা শক্তিশালী হবে। তবে কাজটা অনেক চ্যালেঞ্জিং। যদিও আমরা জানি ডক্টর ইউনূসের পশ্চিমা রাষ্ট্রগুলোতে যথেষ্ট মিত্র শক্তি আছে। এখন কথায় না কাজে হচ্ছে বন্ধুত্বের পরিচয়, সেইটা প্রমাণ করার টাইম আসছে। তবে নতুন এক অ্যাকশনে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি জানেন, গেল 16 বছর না, গেল 53 বছরই আমরা ধরতে পারি, বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ টাকা আমাদের এমপি মন্ত্রীরা, আমলারা, সরকারের বড় বড় পদ পদবিতে থাকা ব্যক্তি বিশেষরা, ব্যবসায়ীরা এই দেশ থেকে পাচার করে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে তারা নিয়ে যায়। সুইস ব্যাংক থেকে শুরু করে একসময় সবার গন্তব্য ছিল Swiss bank, but right now গেল 16 বছর সবার একটা কমন জায়গা হয়েছে কানাডার বেগমপাড়া, এমনকি বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে। তবে এই পাচারের বেলায় শুধু যে বড় বড় এমপি মন্ত্রী তারাই কানেক্টেড তা না, আমি আপনি আমরা যারা আছি আমরাও কিন্তু বাটপার কম না। আমাদের যে নির্ধারিত ডলার এন্ডোর্স করা যায় পাসপোর্টে, এর বাইরে কিন্তু যারাই বিদেশ সফরে যাচ্ছি ডলারে এন্ডোর্স করতেছি $200, মানি ব্যাগে কিন্তু থাকে 300। এই যে 100 আপনি পাচার করলেন, আপনিও কিন্তু পাচারকারী। আবার এই যে যারা আমরা হুন্ডিতে টাকা বাড়াই, আমরা আরো বড় পাচারকারী। মুখে মুখে এক একজনের দাড়ি এত বড়, তারপর দেশপ্রেমের কথা বলে বেহস করে ফেলি আমরা প্রবাসীরা, আমরাও কিন্তু বড় টাকা পাচারকারী যারা হুন্ডিতে লেনদেন করে। যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে যারা বড় ধরনের রাঘব বোয়াল। দর্শক, বাংলাদেশ থেকে একটা হিউজ টাকা বাংলাদেশের বাইরে গেছে, তবে সবচেয়ে বড় গন্তব্য ছিল কানাডাতে। আর সর্বশেষ বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সরকারের সাথে একটা আলোচনায় বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর গতকালকে আপনার ঢাকায় নিযুক্ত কানাডিয়ান হাই কমিশন অজিত সিংয়ের সঙ্গে তিনি সাক্ষাৎ যখন তার সাথে হচ্ছে, সে সময় কানাডার বেগমপাড়াতে থাকা সম্পদকে শনাক্ত করা, যে কোন কোন সম্পত্তিগুলো বাংলাদেশের কার কার আছে, সেগুলোর আয়ের উৎস কি। নাম্বার 2, কানাডার সরকার কর্তৃক সেগুলোকে জব্দ করা। নাম্বার 3, এরপর ওই টাকাটা বাংলাদেশের রিটার্ন নিয়ে আসা। এ একটা বড় ধরনের ভূমিকার দিকে যাচ্ছে।
ডক্টর ইউনূস বলছিলেন যে বাংলাদেশের রাজনীতিবিদরা এমনকি আওয়ামী লীগের রাজনীতিবিদরা বাংলাদেশ থেকে শত শত বিলিয়ন ডলার চুরি করেছে এবং এর একটি অংশ কানাডায় পাচার করা হয়েছে, যার মধ্যে টরন্টোর কুখ্যাত বেগম পাড়ার কথা আছে। তিনি বলছেন যে এই সম্পদ উদ্ধারে কানাডা সরকারের সাহায্য প্রয়োজন। ইভেন চুরি হওয়া এই অর্থ বা কানাডার বেগম পাড়াতে যারা বাড়িঘর করছেন সেই সম্পদকে আপনার বাংলাদেশে রিটার্ন করানোর জন্য বা সেই সম্পদকে জব্দ বা কিভাবে কি করা যায় এ ব্যাপারে ডক্টর ইউনূসকে সমর্থনের আশ্বাস দিয়েছেন কানাডিয়ান এই দূত। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার কর্তৃক চিহ্নিত ব্যক্তিদের কাছ থেকে কানাডা সরকারে পাচার করা অর্থ জব্দ করার জন্য কানাডার একটি প্রক্রিয়া রয়েছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা তালিকা দিয়েছেন, হইতে পারে এটা দুদকের মাধ্যমে অথবা অর্থনৈতিক যে ইন্টেলিজেন্স গ্রুপ আছেন তাদের মাধ্যমে। তো সেই তালিকাটাকে কানাডিয়ান সরকার চিহ্নিত করবে, জব্দ করবে, এমনকি একটা প্রক্রিয়ার মাধ্যমে এটা বাংলাদেশে ফিরিয়ে আসার আশ্বাস দিয়েছেন। তো আর পরে পাশাপাশি আপনার সরকারের বিভিন্ন কর্মকাণ্ডেরও তিনি প্রশংসা করছেন। আর আমরা যদি দেখি, কানাডা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ আরও অনেক কিছুই করতে আগ্রহী। আর যেহেতু আপনার এখন এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিতে একটা ধাক্কা আছে, সো এই ক্ষেত্রে বিদেশি এই টাকাগুলা ফেরতের ব্যাপারে সর্বপ্রথম কানাডাতে হাত দিচ্ছেন। এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের যেই রাষ্ট্রগুলো আছে, যেখানে অনেক বাঙালি বাংলাদেশিরা আমরা টাকা পয়সা পাচার করে বিশাল একটা হুলস্থুল অবস্থা করছি, সেই জায়গাগুলো থেকেও একই প্রক্রিয়ায় লিস্ট করে করে নাম ধরাই দেওয়া হবে এবং কি তাদের সম্পদকে ওই দেশের সরকার কর্তৃক জব্দ করা এবং এটাকে বাংলাদেশে ফিরিয়ে আনা। তবে একটা জায়গায় একটু খটকা আছে, সেটা হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো মুখে মুখে যতটা ভালো মানুষ, কাজের বেলায় কিন্তু তা না। কারণ তারা তাদের দেশে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য সারা পৃথিবী থেকে অনেক ধরনের ঘটনার টাকা পয়সা লুটপাটের এগুলো কিন্তু তারা তাদের দেশে আশ্রয় দেয় বা নাগরিকত্ব দিয়ে দেয় ডাইরেক্ট বিনিয়োগের মাধ্যমে। তো যারা বিনিয়োগ করে ফেলছে, যারা নাগরিকত্ব পায়া ফেলছে, তাদের টাকাটা কিভাবে আনবে? তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই, যেন আগামী দিনে যদি সত্যিই ফিরে আনতে পারে, নেক্সট টাইম ইন ফিউচার যারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন তাদের মাথায় থাকতে হবে যে দেশের সম্পদ লুটপাট করা, বিদেশি নিয়ে আরামায়েশে কিন্তু বসবাস করা যাবে না। হোপসো রাষ্ট্রগুলো আমাদেরকে সহযোগিতা করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।